সোনার চুড়ি বা বালা মহিলাদের হাতে শুধু অলঙ্কার নয়, এটি পরলে মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ লাভ করতে পারেন। বিশেষ করে ভারতীয় মহিলাদের কাছে সোনা বা রূপোর গয়না পরা অত্যন্ত শুভ বলেই ধরে নেওয়া হয়। আসুন আজ জেনে নিই সোনার চুড়ি বা বালা পরার মাহাত্ম্য, কারণ এটির সঙ্গে জড়িয়ে আছে ভারতের প্রাচীন ঐতিহ্য। ভারতীয় মহিলাদের অলঙ্কার শুধু অলঙ্কার নয়, এগুলির সঙ্গে জড়িয়ে রয়েছে শুভ আর অশুভ বিষয়গুলি। গয়না বা অলঙ্কারের সঙ্গে জড়িয়ে রয়েছে প্রাচীন প্রথা আর দেবদেবীর আশীর্বাদ। বিশেষ করে ভারতীয় মহিলাদের কাছে সোনা বা রূপোর গয়না পরা অত্যন্ত শুভ বলেই ধরে নেওয়া হয়। দিনে দিনে সোনার দাম বেড়েই চলেছে, তবুও সোনার দাম চচ্চর করে বাড়লেও মহিলাদের হাতে একটি সোনার চুড়ি বা বালা পরেই থাকেন সবসময় তারা। অনেক সময় সরু বালা বা সরু চুড়িও তারা পরে থাকেন। সোনা শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধি করে এমনটা নয়, সোনা পরে থাকা শরীরের জন্যও ভালো। প্রাচীনকাল থেকেই সোনা শুভ, এটি মানুষের ভাগ্য খুলে দেয় বলেও জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয়। বর্তমানে সোনার মূল্যবৃদ্ধির জন্য অনেকেই সোনার পরিবর্তে অন্য ধাতুর গয়না পরে থাকেন, কিন্তু শেষ পর্যন্ত সোনা পরে থাকা শুভ বলে মনে করা হয়। সোনার চুড়ি বা বালা পরে থাকার কয়েকটি উপকারিতা হলো, সোনা হলুদ রঙের ধাতু, এটিতে বৃহস্পতির প্রভাব থাকে, তাই মহিলাদের হাতে সোনার চুড়ি বা বালা থাকলে দেবগুরুর আশীর্বাদ তাদের উপর থাকে। এটি মহিলাদের জীবনে সুখ আর সমৃদ্ধি লাভের পথ হয়ে দাঁড়ায়। বিবাহিত মহিলাদের হাতে চুড়ি বা বালা সংসারে সুখ আর শান্তি বজায় রাখতে পারে। মহিলারা স্বামীর প্রেম ও ভালোবাসা পেতেও সাহায্য হয়। মহিলাদের হাতে চুড়ি বা বালা যে কোনো কারোর অশুভ গ্রহের দশা কাটিয়ে দিতে সাহায্য করে। সোনা শুভ ধাতু, তাই গ্রহের দশা কাটাতে পারে। মহিলাদের হাতে সোনার চুড়ি বা বালা যে কোনোভাবেই তাদের সৌভাগ্যের প্রতীক। মহিলাদের হাতে সোনার চুড়ি বা বালা থাকলে মা লক্ষ্মী সেই সংসারে অবস্থান করে। মহিলাদের ওপর দেবীর আশীর্বাদ থাকে, সংসার ফুলে ফেঁপে ওঠে। মহিলাদের হাতে সোনার বালা বা চুড়ি থাকলে সন্তান সুখ লাভ হয় বলে প্রাচীনকাল থেকেই হিন্দু ধর্মে বিশ্বাস করা রয়েছে। তাই বিবাহিত মহিলাদের হাতে চুড়ি বা বালা খুলতে সবসময় নিষেধ করা হয়। বলা হয় খালি হাত সন্তানের অমঙ্গল করে। সোনা চুড়ি বা বালা মনকে ঠান্ডা রাখে, কারণ এটি একটি শীতল ধাতু। সোনার বালা বা চুড়ি আর্থিক লাভের মুখ দেখায় অনেক সময় মহিলাদের। মনে করা হয় সোনায় মা লক্ষ্মী বাস করেন, আর সেই কারণে সোনা চুড়ি বা বালা খুব উপকারী। ধন্যবাদ।